যেটা ইউনিটিকে অনেকে ধুতি বলে, দেখুন এখানে হাত দেখা যায়, দেখছেন কতটা সব কাপড়টা আছে, বহুত আইটেম আছে, আমরা একে একে দেখাই, প্রচুর ডিজাইন আছে সমরেশ ভাই।
আচ্ছা, একদম আচ্ছা, প্রচুর ডিজাইন আছে প্রিয় দর্শক।
আর আমাদের সিকোয়েন্সের মধ্যে এটা আবার কপ হাতা, এ দেখেন অত্যাধুনিক ডিজাইন, এইসব ডিজাইন আমরা দেখাইতে চাচ্ছি না, কপি হয়ে যায়।
এই আচ্ছা
এই স্টেজ কাপড়ের মধ্যে আমাদের ভাঙচুর, তারপরে চমক, অনেক ডিজাইন আছে, সবটা দেখানো সম্ভব না, এর মধ্যে 40-50টা ডিজাইন আছে। এই কাজগুলো দেখাইছে, এবার কাজওয়ালা দেখাচ্ছি, এমব্রয়ডারি কাজ, চমৎকার এমব্রয়ডারি কাজ দেওয়া।
আচ্ছা, ওকে।
আমাদের কারখানায় তৈরি করি, নিজেরা তৈরি করে পাইকারি বিক্রি করি, শুধু পাইকারি, শুধু অত্যাধুনিক কোয়ালিটি পাঞ্জাবি আমরা তৈরি করি।
আচ্ছা, আপনারা নিজেরা তৈরি করেন আর শুধু পাইকারি বিক্রি করেন? আচ্ছা, এখন বর্তমানে নতুন কতগুলো ডিজাইন আছে আপনাদের এখানে?
অসংখ্য ডিজাইন আছে, 1000 ডিজাইন আছে।
ঈদ উপলক্ষে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
প্রিয় দর্শক, ঢাকার কেরানীগঞ্জের এই মার্কেটটি হচ্ছে এ নিয়ে নূর সুপার মার্কেট। শতে শতে পাইকারি শপ রয়েছে এখানে। তো এই মুহূর্তে আমরা রয়েছি নকিব গার্মেন্টসে। তাদের মূলত নিজস্ব গার্মেন্টস রয়েছে, নিজেরা এই পাঞ্জাবিগুলো তৈরি করে 64 জেলায় পাইকারি বিক্রি করে থাকে। তাদের এখানে বাচ্চাদের পাঞ্জাবি শুরু হয়েছে মাত্র 70 টাকা থেকে, বড়দের পাঞ্জাবি শুরু হয়েছে মাত্র 120 টাকা থেকে। তো বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এক কথায় যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
যেটা ইউনিটিকে অনেকে ধুতি বলে, দেখুন এখানে হাত দেখা যায়, দেখছেন কতটা সব কাপড়টা, এ দেখছেন।
আচ্ছা, একদম সব
হ্যাঁ, এই ধুতি কাপড়ে এটা মাত্র 450 টাকা। আর ইউনিটিকার মধ্যে সবচেয়ে দামি কাপড় ধুতি কাপড়ের ভিতরে, ঠিক আছে।
450 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে বহুত ডিজাইন আছে, বহুত ফিনিশিং আছে, শেষ নাই।
মানে ডিজাইনের তো শেষ নেই। আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে অনেক ডিজাইন আছে, এ দেখেন এর মধ্যে প্রচুর ডিজাইন আছে। আর বিশেষ করে আমাদের কাজটি দেখেন, বিশেষ করে বডিতে কাজ, কলারে কাজ, হাতায় আমাদের কাজগুলো অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন কাজ এর উপরে। আর আমরা
মানে সাদার মধ্যে অনেক ডিজাইন আছে, আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিয়েছি।
কিছু দেখাই দেই, আপনি যে এখানে দেখেন হিউজ পরিমাণ সাদার মধ্যে ডিজাইন আছে, ঠিক আছে। এগুলা ইউনিটিকা কাপড়ের আপনার এগুলা হচ্ছে মাত্র 450 টাকা। হ্যাঁ, এবার সাদা শেষ হলো, আমরা প্রিন্টের কিছু দেখাই।
আচ্ছা
2025-এর একদম ঈদ কালেকশন, আমরা কিছু স্যামসাং ফেব্রিক্সের মধ্যে ভালো কিছু মাল দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, দেখেন অত্যাধুনিক কোয়ালিটির এই পাঞ্জাবিগুলা কি নিখুঁত কাজ।
আচ্ছা,
আগে বড় এই কম্পিউটার এই কাজগুলা কেউ বিক্রি করে না, এটা নতুন বের হয়েছে, ঠিক আছে। এগুলা মাত্র আপনার 350 টাকা।
এগুলো 350 টাকা।
হ্যাঁ, আমি দ্রুত দেখাই দিই কিছু মাল। হ্যাঁ, এগুলা মাত্র আপনার অনেক ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা এমব্রয়ডারির কাজ, সবকিছুই আলাদা প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, এর মধ্যে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার কালার হয়। আচ্ছা
এটা হলো আপনার ফেন্সি কাপড়ের ডিজাইন কাপড়ের তদন্ত, এটা মাত্র আপনার 400 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ফেন্সি কালেকশন।
ফ্যান্সি কালেকশন, জি, ডিজাইন কাপড়গুলো সবই আপনার 400 টাকা।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 400 টাকা করে।
হ্যাঁ, খুব সুন্দর বডিতে কাজ থাকবে, কলারে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
ওকে,
হ্যাঁ, বহুত আইটেম আছে, বহুত আইটেম আছে, আমরা একে একে দেখাই, প্রচুর ডিজাইন আছে সমরেশ ভাই।
আচ্ছা, প্রচুর ডিজাইন আছে প্রিয় দর্শক।
আর আমাদের ফিনিশিং গুলো আপনি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর অত্যাধুনিক ফিনিশিং এর মালগুলা,
ওকে, প্রত্যেকটাই আপনাদের নিজস্ব টিকিট দেওয়া থাকবে।
প্রত্যেকটা আমার নিজস্ব টিকিট দেওয়া, প্রত্যেকটা নবাবী পাঞ্জাবি।
নকিব গার্মেন্টস নবাবী পাঞ্জাবি।
আমাদের টিকিটগুলা দুই জায়গায় থাকবে, দেখুন এই আমাদের এই যে এখানে টিকিট থাকবে, ঠিক আছে, এখানে থাকবে, আবার এখানেও কাট থাকবে, এখানে সিলি দেওয়া থাকবে, এখানে কাট থাকবে।
ওকে ওকে,
এই কোয়ালিটি, হ্যাঁ এই কোয়ালিটি কিছু দেখাই।
আপনি একটা পরে আছেন না? ওকে, এগুলো কি কালেকশন ভাই?
এগুলা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন
হ্যাঁ এই যে এগুলা হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা।
জি, এগুলা হচ্ছে আপনার 500 টাকা।
আচ্ছা, আপনি একটা পরে আছেন, এটার আবার কালার এটা।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা এগুলা হচ্ছে 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা করে।
এর মধ্যে অনেকে সাদার মধ্যে একটু দামি মাল চায় না, হ্যাঁ সাদার মধ্যে আমরা একটু দামি ভালো কোয়ালিটির মাল দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার কাটিং বুটার মধ্যে খুব সুন্দর ডিজাইন, জলছাপাগুলো দেখেন এই সাদার ভিতরে, আর কাজগুলো দেখেন খুব সুন্দর কাজ।
আচ্ছা,
এগুলো হচ্ছে 500 টাকা।
500 টাকা।
জি, আবার অনেকে কাজ ছাড়া পড়তে চায়, আমাদের কাছে ওই কোয়ালিটিও আছে, কাজ ছাড়াগুলোও আছে। এ দেখুন আমাদের কাছে কাজ ছাড়াও এই যে এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 450 টাকা।
আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে। এবার আমরা একটু সিকোয়েন্সের কাজের মধ্যে অত্যাধুনিক ডিজাইনের কিছু মাল দেখাই, 2025 সালে ঈদের জন্য যেগুলা করা, অনেক ফিনিশিং অত্যাধুনিক ভালো কোয়ালিটির। এই দেখুন সমরেশ ভাই, এই কাজগুলা একটু দেখান বিশেষ করে। এটি নতুন কাজ, এবছর এই সিকোয়েন্সের কাজগুলা বেরোচ্ছে, অত্যাধুনিক ডিজাইনের কাজগুলা। এ দেখুন এই সিকোয়েন্সের মধ্যে এটা আবার কফ হাতা।
আচ্ছা
এ দেখেন অত্যাধুনিক ডিজাইন, এইসব ডিজাইন আমরা দেখাইতে চাচ্ছি না, কপি হয়ে যায়, দুই একটা তারপরে দেখাই দিই।
আচ্ছা
এ দেখুন কফ হাতা, আর প্রত্যেকটা স্ল্যাব বাটন দেওয়া থাকবে, প্রত্যেকটা অত্যাধুনিক স্ল্যাব বাটন দেওয়া থাকবে। এই যেগুলা দেখতেছেন না, এই নতুন এগুলার মধ্যে আপনার প্রায় 70-80টা ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, 70-80টার মতো।
এটা আবার স্টেজ কাপড়, চায়না স্টেজ, এটা আবার স্টেজ কাপড়।
ওকে, আচ্ছা
এ দেখুন কাজগুলা দেখেন অত্যাধুনিক, এটা কিন্তু টান দিলে বলবে এটা স্টেজ, এটা স্টেজ কাপড়, হাতায় কলারে অত্যাধুনিক কাজ দেওয়া, দেখছেন।
আচ্ছা
এটা আবার আরেকটা ডিজাইনের, এর সব স্টেজ কাপড়, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ দেওয়া, দেখুন হাতায় কলারে খুব সুন্দর।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার মাত্র 600 টাকা। এই স্টেজ কাপড়ের মধ্যে আমাদের ভাঙচুর, তারপরে চমক, অনেক ডিজাইন আছে, সবটা দেখানো যে সম্ভব না, এর মধ্যে 40-50টা ডিজাইন আছে। এই কাজগুলা দেখুন, এই 2025 সালের কাজগুলা দেখুন, চমৎকার চমৎকার কাজগুলা, ঠিক আছে। এই স্টেজের মধ্যে আমাদের বহুত অনেক ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাই দেই। এর মধ্যে আমরা কিছু প্রিন্টের দেখাই, যেহেতু প্রিন্টের মাল দেখাই নাই সমরেশ ভাই। এই দেখুন প্রিন্টের মালগুলা, ভাই কি লাগে দেখা। হ্যাঁ এই যে প্রিন্টের মালগুলা দেখেন, এটা হলো টেন্সিল কাপড়ের প্রিন্টেল, মাত্র 350 টাকা। বডিতে কাজ দেওয়া, হাতায় কাজ দেওয়া, কলারে কাজ দেওয়া। এটা হচ্ছে আপসন প্রিন্টের ভিতরে, আপসন প্রিন্টের ভিতরে, এটাও মাত্র 350 টাকা আপসনের ভিতরে।
আফসান প্রিন্ট। ওকে, 350।
হ্যাঁ তারপর আমরা কিছু জ্যাকেট প্রিন্ট কাপড়ের দেখাই দেই।
ওকে, জ্যাকেট প্রিন্ট।
হ্যাঁ এ দেখুন, এটার দাম হচ্ছে আপনার 350 টাকা, কলারে হাতায় বডিতে কাজ দেওয়া।
ওকে, 350। আচ্ছা,
এরপরে আফসান প্রিন্টের ভিতরে ওই সময় কম্পিউটারের কাজ ছাড়া দেখাইছে, এবার কাজ আলা দেখাচ্ছি, এমব্রয়ডারি কাজ, চমৎকার এমব্রয়ডারি কাজ দেওয়া যে আফসান প্রিন্টের, এগুলা মাত্র 380 টাকা।
ওকে,
দেখাইলে সারা দিন সারা রাতই দেখাইতে পারবো। এ দেখছেন আরো কিছু আমরা দেখাই দিচ্ছি। এ দেখুন এই জ্যাকেট প্রিন্ট আরো একটা দেখাচ্ছি, এই যে খুব সুন্দর কাজ দেওয়া, দেখছেন অত্যাধুনিক কাজ দেওয়া, এটা মাত্র 350 টাকা। হ্যাঁ এখন 32 36 10 থেকে 15 বছর যেটা, যেহেতু আমরা বড় সাইজটা দেখাইছি আমাদের সাইজটা, এবার একটু মিডিয়াম সাইজের বাচ্চাদের দেখাই।
এখন কোন গ্রুপ দেখাবেন? আচ্ছা,
হ্যাঁ এ দেখুন এটা 32 36 সাইজ, মাত্র 120 টাকা।
120 টাকা।
জি 32 36 দেখাইছি, খুব সুন্দর কাজ দেওয়া। এই দেখেন, এই 250 টাকা। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 32 34 36, 180 টাকা, 180 টাকা 32 36।
250। এটা কত? 180 টাকা। আচ্ছা, এটা হচ্ছে, এটা 250।
জি, এটা 250 টাকা। জি,
ওকে, ব্রাশি ফেব্রিক্স।
180 না 300 টাকা, 300 টাকা 32 36।
এটা কত? 300 টাকা। ওকে, এটা হচ্ছে 300 টাকা।
জি টাকা 32 36। জি, এটাও 300 টাকা 32 36।
আইটেম আছে, প্রচুর আইটেম আছে প্রিয় দর্শক।
প্রচুর আইটেম আছে। জি, সারাদিন দেখালে শেষ হবে না।
যারা ব্যবসা করবেন পাঞ্জাবি নিয়ে যোগাযোগ করবেন ভাইদের সাথে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল বা প্রাইস আপনারা জেনে যাবেন, অথবা ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
কাপড়ের ভিতরে দেখাচ্ছি, দেখেন এই সিকোয়েন্সের ভিতরে খুব সুন্দর কাজ দেওয়া 32 36 সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা দাম হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা।
32 36 দেখাই, হ্যাঁ, এটা দাম হচ্ছে 400 টাকা।
এটা হচ্ছে 32 36, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, 400 টাকা।
জি, খুব সুন্দর।
ওকে, এই 32 36 সাইজেরও সিকোয়েন্সের কাজ করা সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে।
হ্যাঁ, আমার কাছে 32 36 সাইজও সিকোয়েন্সের কাজ আছে।
ওকে,
হ্যাঁ, এই দেখুন, কোথায় পাঞ্জাবি নিয়ে যারা ব্যবসা করবে, আপডেট নতুন নতুন কালেকশন পেতে হলে নকিব গার্মেন্টস আসতে হবে।
আচ্ছা
সবার আগে নকিব গার্মেন্টস নতুন ডিজাইন করে থাকে সবার আগে।
আচ্ছা
আমরা করার পর 2-1 বছর পর অন্য এই সব ডিজাইন করবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 300 টাকা 32 36 সাইজ। হ্যাঁ, এটা আবার সিকোয়েন্সের কাজ দেওয়া, দেখুন অত্যাধুনিক ডিজাইনের। হ্যাঁ, 20-30 দেখাই কিছু না।
আচ্ছা, 32 36 দেখানো শেষ করলাম, এখন হচ্ছে 20 30-এর কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ, 20-30 দেয়, 20-30 হচ্ছে আপনার 3 থেকে 10 বছর আর কি, 4 থেকে 10 বছর।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই দেখুন 20-30-এর সাথে প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা থাকবে কিন্তু, একটা করে, হ্যাঁ, একটা করে পায়জামা থাকবে।
এই গ্রুপের সাথে একটা করে পায়জামা ফ্রি থাকবে। ওকে,
20-30 এটা মাত্র 170 টাকা, একটা পাঞ্জাবি একটা পায়জামা, ঠিক আছে।
170 টাকা। ওকে, এর মধ্যে প্রিন্ট আছে প্রচুর।
হ্যাঁ, এই যে হ্যাঁ, প্রিন্টের মধ্যে 170 টাকা মাত্র 20-30।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখেন হলুদের।
দেখুন 20-30 সাইজ। হ্যাঁ সমরেশ ভাই, এ দেখেন এটা আবার হলুদের, এটা হচ্ছে আপনার 120 টাকা 20-30 সাইজ।
আচ্ছা, ওকে, এটার যদি বড়দের সাইজ নিতে চায় তাও নিতে পারবে।
হ্যাঁ, সব সাইজ আছে, সব সাইজ আছে।
ওকে, আচ্ছা
হ্যাঁ, সব সাইজ আছে। এটাও আপনার বাবা ছেলে ম্যাচিং করতে পারবো, সব সাইজের ছোট থেকে বড় পর্যন্ত। 20-30-এর এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 180 টাকা।
আচ্ছা, এই গ্রুপের সাথে একটা করে পায়জামা ফ্রি।
হ্যাঁ, এটা সব প্রাইস আছে, একটা করে পায়জামা ফ্রি।
আচ্ছা
এই সাদার মধ্যেও আছে, বাবা ছেলে ম্যাচিং করতে পারবো, সব সাইজ আছে 20-30 থেকে শুরু করে 32 36 40 44।
আচ্ছা
আর ব্রাশের মধ্যে 20-30 মাত্র 220 টাকা সমরেশ ভাই, সাদা ব্রাশের মধ্যে মাত্র। তারপরে আছে আপনার স্যামসুং এর মধ্যে 20-30 আছে।
আচ্ছা,
হ্যাঁ, সাথে একটা পায়জামা ফ্রি প্রত্যেকটার সাথে। টেন্সিলের মধ্যে এগুলা এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দর চমৎকার।
এমব্রয়ডারি কাজ থাকবে।
এটার রেট হচ্ছে আপনার মাত্র 220 টাকা, 220 টাকা 20-30 সাইজ, খুব সুন্দর কাজ দেওয়ার সাথে। এই দেখুন সমরেশ ভাই, হ্যাঁ এ দেখুন সমরেশ ভাই, খুব সুন্দর চমৎকার ডিজাইন, 220 টাকা প্রিন্টের কাপড়ের মধ্যে 20-30। ভাই জ্যাকেট প্রিন্টের মধ্যে 20-30 আছে, স্যালাব বাটন দেওয়া, তাও আবার স্যালাব বাটন দেওয়া, এটা 220 টাকা।
আচ্ছা, জ্যাকেট প্রিন্ট। ওকে,
সাথে ডিজাইন, ডিজাইনের অভাব নাই, দেখতে চাইলে সারাদিনই দেখাইতে পারেন।
আচ্ছা, শতে শতে ডিজাইন।
জি, প্রত্যেকটার সাথে একটা পাঞ্জাবি পায়জামা ফ্রি।
ওকে,
এই যে আপনার ডিজাইন কাপড়ের ভিতরে খুব সুন্দর কাজ দেওয়া, স্ল্যাব বাটন দেওয়া, 250 টাকা 20-30।
আচ্ছা,
এটা হচ্ছে 250 টাকা। আমি দেখাইতে চাই সারাদিনই দেখাইতে পান, অল্প অল্প করে দেখা একটা ধারণা দিয়ে দিই। হ্যাঁ, তারপরে এ দেখুন, এটা স্ল্যাব বাটন দেওয়া, 250 টাকা। যত মাল আছে ম্যাক্সিমামই বাবা ছেলে মেসিং করা। আপনার এই মালটাই আপনার 20, 30, 32, 36, 14, 16, 18, 40, 44 সব সাইজ আছে।
ওকে
একটা মাল দেখলে আপনার বুঝবেন যে প্রত্যেকটা গ্রুপ আছে মালের।
ওকে,
এই সিকোয়েন্সের কাজ দেওয়া চায়না স্টেজ কাপড়ের, এটার মধ্যে অঙ্গ সব সাইজ আছে। এটা 20, 30, 350 টাকা, তো সব সাইজ আছে।
এটার মধ্যে সব সাইজ আছে।
হ্যাঁ, বাবা ছেলে ম্যাচিং করতে পারবো, সব গ্রুপ আছে।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে 14, 16, 18 সব থেকে ছোট গ্রুপ।
হ্যাঁ, 18 কিছু মাল দেখাই দিই। হ্যাঁ, সব চাইতে ছোট 1 বছর থেকে 3 বছর, মাত্র, হ্যাঁ মাত্র 100 টাকা।
আচ্ছা, 1 বছর থেকে 3 বছর, 100 টাকা।
14, 16, 18। ওই বলছে আমাদের পাঞ্জাবি 100 টাকা থেকে শুরু, 14, 16, 18 মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 টাকা।
হ্যাঁ, এই যে 120 টাকা।
আচ্ছা, এটা আবার 120 টাকা।
জি, এটা আবার 120 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা আবার 160 টাকা, প্রত্যেকটার সাথে একটা পায়জামা ফ্রি।
এটা 160 টাকা। আচ্ছা, 160।
হ্যাঁ, এটা আবার 160 টাকা।
আচ্ছা, 160।
হ্যাঁ জি,
এর প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা থাকবে।
প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা থাকবে। এটা আবার 160। এটা আবার ডিজাইন কাপড়, একটু দামি কাপড়ের 170 টাকা, 170 টাকা।
আচ্ছা, এটা 170 টাকা।
জি, এটা 170 টাকা।
আচ্ছা
হ্যাঁ, 170 টাকা। প্রত্যেকটার সাথে পায়জামা থাকছেই। সিকোয়েন্সেরও আছে, দেখুন 220 টাকা।
আচ্ছা, সিকোয়েন্সের। আচ্ছা,
হ্যাঁ, 220 আছে। ট্রাউজারের সাইজ হচ্ছে 38, 40, 42।
ট্রাউজার কালেকশনও আছে।
ট্রাউজার কালেকশনও আছে।
ওকে, তো প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন একবার হলেও ঢাকা সদরঘাটের বিপরীতে, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, মার্কেটের নাম হচ্ছে এনিয়ান নূর সুপার মার্কেট, আর দোকানের নাম হচ্ছে নকিব গার্মেন্টস।
জি, দক্ষিণ কেরানীগঞ্জ, অ্যানিয়ান সুপার মার্কেট, নকিব গার্মেন্টস। জি
ওকে, সব হচ্ছে ঈদের কালেকশন, 2025 সালে আপডেট কালেকশন।
জি জি, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।